নিজেকে বাঁচানোর জন্য এবং রাঙাকে ফাঁসানোর জন্য মিথ্যে নাটক করে হাসপাতালে ভর্তি হলো আহেরি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আহেরি যখন আসতে থাকে তখনই ওই পুলিশকে সবাই ইনফর্ম করতে থাকে যে আহেরি আসছে। তখনই সে পুলিশ অফিসার বলতে লাগলো, ঠিক আছে রাজেন্দ্র সিং, আপনি কিন্তু সব কিছু ঠিকঠাকভাবে করবেন, আমরা আছি। এই বলে ওরা চারিদিকে লুকিয়ে পড়ে। এদিকে আহেরি এসে বলতে লাগলো, হঠাৎ করে আপনি আমাকে এখানে কেন ডেকে এনেছেন বলুন তো? তখন সেখানে ওয়েটার ছদ্মবেশে সেই পুলিশের লোকগুলি চারিদিকে ঘুরতে থাকে। কিছুতেই রবীন্দ্র সিং কিছু লুকানোর চেষ্টা করলেই তখন ওরা চারিদিক থেকে ইশারা করতে থাকে। তখন বলতে লাগলো, শুনুন, আপনি আমাকে এখানে কেন ডেকে এনেছেন সেটা বলুন। তখন বলতে লাগলো, শুনো আহেরি, তুমি আমার সব থেকে বড় হিরে পাচারকারী। তুমি যখন বড় ফ্লাইটে ছিলে, ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলিতে তুমি ছিলে, তখন কিন্তু তুমি আমার অনেক হিরে পাচার করেছিলে, তার জন্য আমি তোমাকে অনেক টাকা দিয়েছি। তখন বলতে লাগলো, হ্যাঁ করেছি, আপনি আমাকে টাকা দিয়েছেন, আমি কি অস্বীকার করছি? তখন বলতে লাগলো, হ্যাঁ, তুমি ওই দিন বিমানবন্দরে জলের বোতলে হিরেগুলি রাঙাকে দিয়েছিলে, আর পুলিশ সেটা টেস্ট করতে পেরেছে, আর তারপরে পুলিশ কিন্তু চারিদিক থেকে আমাকে ধরার জন্য ফাঁদ পেতে রেখেছে, আর আমি যদি ধরা পড়ে যাই তাহলে তুমিও ধরা পড়ে যাবে। তখন বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না, এই আহেরি না কোনোদিন কাঁচা কাজ করে না। আর এর আগেও তো এর আগেও তো আমি রাঙাকে মারতে গিয়েছিলাম, সেটা আমার আর রাঙার পার্সোনাল ম্যাটার। রাঙা আমাদের ভালোবাসার মাঝখানে চলে এসেছিলো, সেই জন্য আমি রাঙাকে মারতে গিয়েছিলাম। রাঙা কিন্তু আমাকে হাতে নাতে ধরেও ফেলেছিল, কিন্তু সে কিচ্ছু বলতে পারবে না। রাঙাকে আমি এমনভাবে ফাঁসিয়ে দিয়েছি। আর যেহেতু ফাইনালি আমার আর আমার ভালোবাসার মধ্যে বিয়েটা হয়ে যাচ্ছে, তার থেকে তাহলে তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না। তখন বলতে লাগলো, ঠিক আছে, তুমি সাবধানে থাকবে, তুমি কিন্তু রাঙামতিকে এর পিছনে একদম লাগতে যাবে না, আমার না বড্ড ভয় করছে। আহেরি তখন বলতে লাগলো, আপনি একদম ভয় করবেন না, কোনো ভয় করবেন না, এই আহেরি কোনোদিন ধরা পড়েনি আর ধরাও পড়বে না, আহিরির উপর বিশ্বাসটা রাখুন। তখন বলতে লাগলো, ঠিক আছে, তাহলে তুমি সাবধানে যাও। আর আহেরি তখন বলতে লাগলো, আপনিও তাহলে সাবধানে থাকবেন। এই বলে আহেরি সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে পুলিশ তখনই রবীন্দ্র সেনকে বলতে লাগলো, চলুন তাহলে আপনি সব কিছু ঠিকঠাক বলেছেন তো? তখন বলতে লাগলো, হ্যাঁ সব কিছু ঠিকঠাক হয়েছে। এইদিকে সে পুলিশ দাদা রাঙাকে ফোন করে বলতে লাগলো, সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেছে, আহিরির সমস্ত কথা আমরা রেকর্ড করে নিয়েছি। তখনই খুব খুশি হয়ে যায় রাঙা আর বলতে লাগলো, তাহলে কি আমরা কি এখন তোমাদের বাড়িতে আসবো পুলিশ নিয়ে? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ চলে আয় চলে আয়, আজকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আজকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারবি। তখন এই কথা শুনে পুলিশ বলতে লাগলো, ঠিক আছে। এইদিকে ময়না কেবল নাচানাচি করতে থাকে, আর তখনই সেখানে অঙ্কুর এসে বলতে লাগলো, আর ময়না এত তাড়াতাড়ি নাচ করছো, পরে তো এনার্জি লস হয়ে যাবে, এখন একটু থামো। ময়না তখন বলতে লাগলো, অনুষ্ঠানটা কখন শুরু হবে, কখন শুরু হবে, কখন আমরা নাচ গান করবো, আজকে কি অনুষ্ঠান শুরু হবে না? অঙ্কুর তখন বলতে লাগলো, আরে শুরু হবে তো শুরু হবে। এদিকে রাঙা আর পাঞ্চেরি ই ভাবতে থাকে, এতক্ষণ সময় হয়ে গেছে, কেন আহেরি এখনও আসছে না? তখন সেখানে চলে আসে একলব্য। একলব্য সব বলে, আমি বারবার আহিরির মোবাইলে ফোন করছি, কিন্তু ও কিছুতে ফোনটা রিসিভ করছে না, ও বাড়ি যাওয়ার নাম করে কোথায় গিয়েছে, ও বাড়িও যায়নি।
তখনই রাঙা বলতে লাগলো, আরে ও তো বলেছে একটা কাজ আছে, কাজে গিয়েছে। একলব্য তখন রেগে যায় আর বলতে লাগলো, ওকে বল আমাদের মাঝখানে না আসতে, আমার মাঝখানে অন্তত পক্ষে ও না আসতে। তখন পাঞ্চারি বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে। এদিকে পাঞ্চারি, রাঙা এবং অঙ্কুর সবাই টেনশন করতে থাকে, কোথায় যেতে পারে আহিরি, কোথায় যেতে পারে। তখনই সেখানে চলে আসে পুলিশ অফিসার। আর সে আসলে তখন রাঙা বলতে লাগলো, এখনও তো আহিরি দিদি বাড়িতে এসে পৌঁছায়নি। এই কথা শুনে তখন বলতে লাগলো, কি বলছো কি বলছো? একলব্য তখন সেখানে চলে আসে আর বলতে লাগলো, অফিসার তুমি, আপনি এখানে কেন এসেছেন? নিশ্চয় রাঙা জানিয়েছে যে আহিরি এখনও বাড়ি এসে পৌঁছায়নি। তখনই কথা ঘুরিয়ে বলতে লাগলো, না না না, ও দাদাকে তো আমি নিমন্ত্রণ করেছি, যেহেতু আজকে একটা বাড়িতে অনুষ্ঠান সেই জন্য আসার জন্য। তখনই হঠাৎ করে একলব্যর মোবাইলে ফোন আসে আর বলতে লাগলো, আপনি তাড়াতাড়ি করে নার্সিংহোমে আসুন, আহিরি না, আহিরি সেনগুপ্ত এখন অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে। এই কথা শোনার সাথে সাথে একলব্য তখন বলতে লাগলো, সর্বনাশ, আহিরি হাসপাতালে ভর্তি। এ কথা শুনে রাঙাও অবাক হয়ে যায়। এদিকে একলব্য, পাঞ্চারি, অঙ্কুর সবাই হাসপাতালে ছুটে যায়। গিয়ে দেখতে পায় আহিরি হাসপাতালে বেডে পড়ে আছে। আর এদিকে পুলিশ অফিসার বলতে লাগলো, কি ব্যাপার, কি হলো, কিছুই তো বুঝতে পারছি না, হঠাৎ করে আহিরি অসুস্থ হয়ে গেল কি করে? আর অন্যদিকে ডাক্তার একলব্যকে বলতে লাগলো, আপনাদের বাড়িরই তো বউ হতে চলেছে, তাহলে আপনারা কোথায় ছিলেন? এইভাবে একা একা উনি কেন রাস্তায় হাঁটছেন? উনি তখনই একলব্য বলতে লাগলো, আপনারা খবরটা কি করে পেলেন, কি করে পেলেন আপনারা খবরটা? তখন বলতে লাগলো, আমরা খবরটা পেয়েছি, উনি না অজ্ঞান হয়ে যাওয়ার আগেই উনি আমাদেরকে ফোন করেছিল একটা অ্যাম্বুলেন্স পাঠানোর জন্য। আর আমাদের অ্যাম্বুলেন্স যখন সেখানে গিয়েছিল না, উনি রীতিমতো তখন কিন্তু সেন্সলেস হারিয়ে ফেলেছেন, আর আমরা সেখান থেকে তুলে এনেছি। একদিনের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে, তবে আজকে সন্ধ্যাবেলা যে প্রোগ্রামটা আপনাদের বাড়িতে আছে সেটাতে কিছুতে অ্যাটেন্ড করতে পারবে না। তখনই পাঞ্চারির সন্দেহ হয়। আর অঙ্কুর তখন রাঙাকে ফোন করে বলতে লাগলো, শুন রাঙা, ও না হাসপাতালে ভর্তি আছে, কী থেকে কি হয়ে গেল কিছু বুঝতে পারছি না। তখন রাঙা বলতে লাগলো, আজকে অ্যারেস্ট করার কথাটা ছিল, এই কথাটা শুনে ফেলে কিন্তু একলব্য একলব্য তখন বলতে লাগলো, এই অঙ্কুরদা কাকে অ্যারেস্ট করার কথা বলছো? তখনই অঙ্কুর কথা ঘুরিয়ে বলতে লাগলো, আরে রাঙার উপর যদি কেউ অ্যাটাক করে থাকে তাহলে তাকে তো অ্যারেস্ট করতে হবে। তখন বলতে লাগলো, রাঙাকে বলে দাও যে আহিরির বিষয়ে ও যেন কোনো কিছুই না ভাবে, আমাদের ব্যাপারটা আমাদেরকে দেখতে দাও। এদিকে তখন পাঞ্চারি মনে মনে অঙ্কুর ভাবতে থাকে আর অঙ্কুরকে বলতে লাগলো, শুনো অঙ্কুর, একটা কথা বলি, সত্যি যদি ই রাং আহিরি অসুস্থ হয়ে যায়, সে কাউকে ফোন না করে সোজা সে হাসপাতালেই ফোন করেছে, তারপরে সে সেন্সলেস হয়ে গেছে, এই বিষয়টা কি কেমন একটা ভাবাচ্ছে না? অঙ্কুর তখন বলতে লাগলো, ঠিক কথা বলেছ, আহিরি তাহলে কি করতে চাইছে, আহিরির প্ল্যানটা কি, সেটাই আমাদেরকে জানতে হবে।